তো গতকাল কিন্তু এসে গেছে শাকিব খানের রাজকুমারের ওয়ান অফ the biggest একটা লুক, যে লুকের মধ্যে আমরা কিন্তু দেখতে পাচ্ছি শাকিব ভাইয়াকে বরফের মধ্য দিয়ে কিন্তু হাঁটতে হাঁটতে আসছে। সেই পার্টিকুলার লুকটা আমার কিন্তু দুর্দান্ত লেগেছে এবং চরম লেভেলের কিন্তু হয়েছে। এবং এইরকম একটা বড় গ্র্যান্ডারে, এইরকম একটা বড় একটা স্কেলে যে রাজকুমারের শুটিংটা হয়েছে, এটা কিন্তু আমরা বরাবরই কিন্তু শুনে এসেছিলাম এবং এটা এখন বর্তমানে আমাদের চোখের সামনে কিন্তু আবার ভেসে উঠলো এবং দুর্দান্ত একটা কিন্তু বিষয়পত্র লাগলো, যে বিষয়টা আমি কিন্তু প্রিভিয়াসলি আমার একটা রিয়াকশন ভিডিওতে কিন্তু শেয়ার করছি, তোমরা কিন্তু অবশ্যই গিয়ে চেক আউট করতে পারো। সো এখন আমি এই ভিডিওর মধ্যে বেশ একটা দারুণ বিষয়কে নিয়ে কথা বলবো, যেটা অলরেডি কিন্তু বন্ধুরা ঘটে গিয়েছে। এবং যখন দরদের একটা ফার্স্ট লুক পোস্টার এসেছিল এবং শাকিব ভাইয়া এটাকে শেয়ার করেছিলেন, তখন রীতিমতো না দরদের ওই পার্টিকুলার পোস্টারটা প্রচণ্ডভাবে কিন্তু ভাইরাল হয়ে গেছিলো। সো এখন যখন গতকাল যখন শাকিব ভাইয়া এই পার্টিকুলার লুকটা শেয়ার করে, বর্তমানে এই লুকটা ভাইরাল হয়ে গিয়েছে এবং হিমেল আশরাফ কিন্তু প্রথম এই লুকটা শেয়ার করে এবং হিমেল আশরাফের যা হচ্ছে ফ্যান ফলোয়িং আছে বা ফলোয়ার্স আছে, সেই অনুযায়ী এই লুকটা জাস্ট ভাইরাল। মানে হিমেল আশরাফের যে ফেসবুক পেজ, সেখানে কিন্তু প্রায় 12K just likes cross করে গেছে এবং প্রচুর মানুষ এটাকে শেয়ার করছে। তেমনিভাবে শাকিব ভাইয়া যে লুকটা শেয়ার করেছে তার অফিসিয়াল ফেসবুক পেজে, সেই লুকটা রীতিমতো ভাইরাল হয়ে গেছে। এবং আমি যখন এই পার্টিকুলার ভিডিওটা করছি ঠিক সকাল 9টার সময়, তখন এই লুকটা প্রায় 83K কিন্তু লাইকস পেয়ে গেছে। মানে 83K likes এবং প্রায় 5.4K মতো কিন্তু মানুষ এটাকে শেয়ার করেছে, কমেন্টস করছে। তার মানে ভাবো, একটা সিম্পল লুক, যে লুকটা এতটা হাইপ বাড়াতে পারে, তাহলে যখন এই প্রজেক্টটাকে নিয়ে যখন কোনো আপডেট আসবে, টিজার আসবে, অ্যাকশন টিজার আসবে, গান আসবে, তখন এই প্রজেক্টটার হাইপটা কত গুণে বাড়বে। একটা অবিশ্বাস্য লেভেলের কিন্তু হাইপ সৃষ্টি হবে, এটাকে নিয়ে বস কোনো রকম সন্দেহ নেই। দেখা যাক কি হয়। রাজকুমার আশা করা হচ্ছে যে প্রিয়তমার থেকেও একটা দুর্দান্ত লেভেলের ব্যবসা করবে এবং শাকিব খানের স্টারডমটা এই লেভেলে আছে যে মানুষ এটাকে ভালোবাসা দিচ্ছে এবং শাকিব বিয়ান্সরা শাকিব খানের পাশে আছে এবং শাকিব বিয়ান্সরা রাজকুমারের পাশে আছে এবং দরদের পাশে তো অবশ্যই অবশ্যই আছে এবং তুফানের পাশে অবশ্যই থাকবে। সো এই একটা বিষয়, একটা ইন্টারেস্টিং বিষয়, রীতিমতো ট্রেন্ড করছে ফেসবুকে এই লুকটা শাকিব খানের। তোমাদের কেমন লেগেছে সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে শেয়ার করতে পারো। এখনকার ভিডিওটি এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।